নায়িকা সাহারা বাংলাদেশের চলচ্চিত্রের সমালোচনাবিহীন জনপ্রিয় অভিনেত্রী, কিন্তু ঢাকাই সিনেমার জনপ্রিয় এই নায়িকা সিনেমা জগৎকে চিরদিনের মতো বিদায় জানিয়ে সংসার ও ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত রয়েছেন। দর্শক মনে আছে একসময় রূপালী পর্দা কাঁপানো নায়িকা সাহারার কথা? অভিনয় থেকে এখন অনেক দূরে তিনি, তবে এখনো তাকে ভোলেনি মানুষ। সাহারা ফ্যাশন হাউস নামে একটি বড়সড় প্রতিষ্ঠান রয়েছে তার। অভিনেত্রী সাহারা অভিনীত প্রথম চলচ্চিত্র রুখে দাঁড়াও মুক্তি পায় 2003 সালে। নৃত্য পরিচালক আজিজ রেজার স্কুলে পরিচয় হয়েছিল পরিচালক শাহাদাত হোসেন লিটনের সঙ্গে। তারই ফলশ্রুতিতে প্রথম চলচ্চিত্রে অভিনয়, বিপরীতে অভিনয় করেছিলেন শাকিব খান। নানা কারণে ছবিটি ব্যবসা সফল করতে পারেনি, কিন্তু হাল ছাড়েননি সাহারা। নিজেকে নায়িকা হিসেবে প্রতিষ্ঠার প্রচেষ্টায় সাহারা বিভিন্ন চলচ্চিত্রের অশ্লীল দৃশ্যে অভিনয় করে ময়ূরী পলিসহ অন্যান্য বিতর্কিত নায়িকাদের পাশে নিজের নাম যুক্ত করেন। চলচ্চিত্রে অশ্লীলতা বিরোধী অভিযান শুরু হলে নিজেকে পাল্টে ফেলে।